সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা আহসান হাবীবের আমি কোনো আগন্তুক নই কবিতাটি লাইন বাই লাইন স্পষ্টভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়েছিলাম। তো বন্ধুরা, এই পর্বে আমরা এই কবিতার সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেব। তো প্রতিবারের মতো আমি এবারও বলে রাখি, প্রথম যখন তোমাদের হাতে প্রশ্ন যায় অবশ্যই তোমরা ক খর দিকে খেয়াল করবে, কেননা ক খ প্রশ্নের অ্যান্সার যদি তোমরা পেরে যাও তাহলে কিন্তু গ ঘ লেখা তোমাদের জন্য কোনো ব্যাপার হবে না, কেননা ক এবং খ এই দুইটা প্রশ্নের অ্যান্সার কিন্তু মুখস্থ থাকা লাগে। ক তো একদম হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ, আর খ নাম্বার একটু জরা বানিয়েও লেখা যায়। তো বন্ধুরা, এটা আমরা পরে দেখি। আগে আমরা কি করব, উদ্দীপকের সাথে আমাদের মূল বইয়ের গল্প বা কবিতার সাথে আমরা একটু মিল করে নেব। তো চলো আমরা প্রথমে কবিতার সাথে মিল করি। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণডাঙ্গায়। অবশ্যই তোমরা কবিতা দেখে মনে করেছো এটা কিন্তু জীবনানন্দ দাশের কি রূপসী বাংলার কবিতা। এখানে তিনি কি করছেন, এখানে তিনি বাংলাকে ভালোবেসে বাংলায় তিনি থেকে যেতে চেয়েছেন, তিনি বাংলা ছেড়ে কখনো যেতে চাননি। হয়তো দেখিব চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াইয়েছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙ্গা বাই ডিঙ্গা অর্থ নৌকা, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীরে, দেখিবে ধবল বক আমার এই পাপে তুমি ইহাদের ভিড়ে। অর্থাৎ কবি এই কবিতায়, যদিও কবিতাটা তোমাদের এত মিলানের দরকার নাই, মানে এইখানে উদ্দীপকের সাথে মিলালেই হবে, তবে আমরা একটু মিলিয়ে নিই। এটা হচ্ছে জীবনানন্দ দাশের রূপসী বাংলা কবিতা। এই কবিতায় কবি কি করেছেন, তার দেশকে ভালোবেসে তিনি মারা যাওয়ার পরে আবার তিনি এই বাংলায় ফিরে আসতে চেয়েছেন, তিনি বাংলাকে ভালোবেসে এই বাংলাতে আবার তিনি জন্মগ্রহণ করতে চেয়েছেন। তো চলো এবার আমরা একটু প্রশ্নে চলে যাই। তো এই এই উদ্দীপকের সাথে তোমরা কোন কবিতার সাথে মিল করতে পারলে? আমি কোনো আগন্তুক নেই। এখানেও কবি কি করেছেন, এই যে তিনি রূপসার ঘোলা জলের কথা বলছেন, লক্ষ্মী পেঁচার কথা বলছেন, তারপরে কি খইয়ের কথা বলছেন, যে এগুলো ভালোবেসে তিনি দেশে ফিরে আসতে চান। ঠিক তেমনি কবি এই কবিতায় বলেছেন যে আমি কোনো আগন্তুক নেই, এই বাংলাদেশের এই জন্মভূমিতে বা এই বঙ্গভূমিতে আমার জন্ম হয়েছে। তিনি এখানে অনেকগুলো প্রকৃতির কথা উল্লেখ করে তিনি তার নিজের পরিচয়টা তিনি এখানে উপস্থাপন করেছেন। তো এবার আমরা প্রশ্নে চলে যাই, বিস্তর জোনাকি কোথায় দেখা যায়? এটা এক নাম্বার প্রশ্ন, এটা জ্ঞানমূলক, এটাতে এক নাম্বার থাকবে। আমি কোনো আগন্তুক নই, কবি একথা বলেছেন কেন, এটাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাতে হবে, এটাতে মার্কস থাকবে দুই। তো ক খ লেখার জন্য তোমরা সর্বপ্রথম একটা পেজ ইউজ করবে, অর্থাৎ প্রথমে তোমরা প্রশ্নটা পেয়ে যেই পেজ থেকে তোমরা লেখা শুরু করবে ওই পেজে কি করবে, প্রথম পেজেই ক এবং খ দুইটা প্রশ্ন শেষ করে ফেলবে। এবার গ নাম্বার প্রশ্নে চলে যাই, উদ্দীপকে ফুটে ওঠা চিত্রের সাথে আমি কোনো আগন্তুক আগন্তুক নই কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। তো গ নাম্বারে অবশ্যই ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, এগুলোই আসে। তখন কি করতে হয়, তখন উদ্দীপকের সাথে তখন তোমরা প্রথমে কি করবে, স্টার মার্ক করে ছোট্ট একটা লাইন লিখে দেবে, অবশ্যই কালারিং পেন ইউজ করবে। তারপরে কি করবে, উদ্দীপকে চলে যাবে, তারপর তোমরা মূল বইতে চলে যাবে, দুইটার সাথে মিল করে লাস্টে একটু এক কথা অ্যান্সার দিয়ে দেবে। এটাতে মার্কস থাকবে তিন। অবশ্যই তোমরা গ নাম্বার প্রশ্নটা দেড় পেজ লিখবে। দেড় পেজ লিখলে কি হবে, দেখতেও সুন্দর হবে, আর কালারিং পেন ইউজ করে স্টার মার্ক করে যখন তোমরা লিখবে তখন প্রশ্নটা একদম পেজে ফুটে থাকবে। তো তখন যদি তোমরা দেড় পেজ লিখো অবশ্যই তোমরা তিনের ভিতরে আড়াই হান্ড্রেড পাবে। এবার সে ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি, উদ্দীপকের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার চেতনাগত বৈসাদৃশ্যই বেশি, যুক্তিসহ বিশ্লেষণ করো। আর গহ নাম্বারে অবশ্য ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তোমার মতের পক্ষে যুক্তি দাও, ঠিক আছে। তো গহ নাম্বার প্রশ্ন মার্কস থাকবে চার। এটাকে আমাদের অবশ্যই দুই পেজে লিখতে হবে। দুই পেজে লিখলে অবশ্যই আমরা তিন বা সাড়ে তিন আমরা অবশ্যই পাবো। তার মানে একটা প্রশ্নে দশের ভিতরে আমাদের আট, সাড়ে আট উঠানো কোনো ব্যাপারই না। আর একটু ভালো করে লিখতে পারলে কিন্তু অবশ্যই নয় পাওয়া যায়। তো চলো বন্ধুরা, এবার আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর দেই। তো বন্ধুরা চলে এলাম প্রশ্নের উত্তরে। ক নাম্বার প্রশ্ন কি ছিল আমাদের জন্য? ক নাম্বার প্রশ্ন ছিল বিস্তর জোনাকি কোথায় দেখা যায়? উত্তর, রাতের বেলা বাঁশবাগানে বিস্তর জোনাকি দেখা যায়। এবার খ নাম্বার প্রশ্নে চলে আসে, আমি কোনো আগন্তুক নই কবি একথা বলেছেন কেন? উত্তর, কবি বলেছেন আমি কোনো আগন্তুক নই কারণ তিনি এই মাটি, প্রকৃতি ও মানুষের সঙ্গে গভীরভাবে যুক্ত। আকাশ, ফুল, বাঁশবাগান, নদী, মাছরাঙা সবাই তাকে চেনে, যা প্রমাণ করে যে তিনি এই ভূমিরই সন্তান। গ্রামের মানুষের দুঃখ কষ্ট, যেমন জামিলার মার শূন্য খাখা রান্নাঘর, তিনি সব কিছু জানেন ও অনুভব করেন। তার শরীরে মাটির সুবাস লেগে আছে, তার অস্তিত্ব ধানের ক্ষেত, নদী ও বাতাসের সঙ্গে একীভূত। তাই তিনি নিজেকে কোনো বহিরাগত নয়, বরং এই জনপদের একান্ত আপনজন বলে মনে করেন। এবার আমরা গ নাম্বারে চলে যাই। উদ্দীপকে ফুটে ওঠা চিত্রের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। প্রথমে আমাদের এক কথা একটি উত্তর দিতে হবে, অর্থাৎ কোন দিকটি সাদৃশ্যপূর্ণ ওই দিকটির কথা একটু তুলে ধরতে হবে। উত্তর, উদ্দীপক ও আমি কোনো আগন্তুক নই কবিতার মধ্যে প্রধান সাদৃশ্য হলো প্রকৃতি ও জনজীবনের প্রতি গভীর সংযোগ ও আত্মীয়তাবোধ। এটি অবশ্যই স্টার মার্ক করে কালারিং পেন ইউজ করে তোমরা লিখবে। এবার আমরা কোথায় চলে যাব? উদ্দীপকে পয়েন্ট বাই পয়েন্ট এটাকে কি করব, মিল করব। উদ্দীপকে কবি বলেন, কবি যেখানে বলেন তোমরা অবশ্যই মনে রাখবে কোনো মহান ব্যক্তির উক্তি, কোনো বাণী তারপরে কি কোনো একটা হেডলাইন, তারপরে ধরো কোনো একটা কবিতা, এগুলো লেখার সময় অবশ্যই তোমরা কালারিং পেন ইউজ করবে এবং এই কবিতাটুকু খুব সুন্দরভাবে লিখে দেবে। যেমন উদ্দীপকে কবি বলেন, আবার আসিব আমি বাংলার এই নদী মাঠ ক্ষেত ভালোবাসা, যা তার দেশ ও প্রকৃতির প্রতি ভালোবাসার প্রকাশ। ঠিক এইভাবে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি জানান প্রকৃতির প্রতিটি উপাদান, নদী, ধানের ক্ষেত, মাছরাঙ্গা, শিমুল গাছ সবাই তাকে চেনে, কারণ তিনি এই মাটিরই সন্তান। আরেকটি পয়েন্টে আসি, উদ্দীপকে কবি বাংলা নদী, মাঠ, শিশু, লক্ষ্মী পেঁচা, ধবলবক, কিশোরের ডিঙ্গা, বাইকার দৃশ্য তুলে ধরেছেন, যা তার শিশু শিকড়ের সঙ্গে গভীর বন্ধনকে প্রকাশ করে। একইভাবে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি বলেছেন, আমার অস্তিত্বে গাথা এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। এইটুকু অবশ্যই তোমরা কালারিং পেন ইউজ করে লিখবে, যা তার অস্তিত্বের সাথে প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক বোঝায়। বন্ধুরা, এখানে আমরা দুইটা পয়েন্ট দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরো বেশি পয়েন্ট লিখতে পারো। অর্থাৎ তোমাদেরকে ওই দেড় পেজ পূরণ করার জন্য আরো যদি লিখতে হয় তোমরা কিন্তু অবশ্যই লিখবে। তবে লাস্টে কি লিখবে? সুতরাং বা উল্লেখযোগ্য বা অবশেষে আমরা পাই। দুটি কবিতাতেই কবি প্রকৃতির মাঝে নিজের পরিচয় খুঁজে পেয়েছেন এবং প্রমাণ করেছেন যে তারা প্রকৃতি ও জনপদের এক অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ আমি কোনো আগন্তুক নই আর আবার আসিব ফিরে কবিতার দুটির সারসংক্ষেপ কিন্তু একই। তো দুটির সাথে কি রয়েছে? সাদৃশ্যপূর্ণ ভাব রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা সর্বশেষ প্রশ্ন ঘ নাম্বারে চলে যাই। ঘ নাম্বারে রয়েছে উদ্দীপকের সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার চেতনাগত বৈসাদৃশ্য বেশি, যুক্তিসহ বিশ্লেষণ করো। এখানে আমাদের কিছু চেতনাগত বৈসাদৃশ্য রয়েছে, ওগুলো কি করবে তো হবে আমাদেরকে বিশ্লেষণ সহকারে বুঝিয়ে দিতে হবে। উত্তরে চলে আসি। প্রথমেই ওই গ নাম্বারের মতো স্টার মার্ক করে এই লাইনটুকু আমাদেরকে কালারিং পেন ইউজ করে লিখে দিতে হবে। উদ্দীপকে আমি উদ্দীপক ও আমি কোনো আগন্তুক নই কবিতার মধ্যে কিছু সাদৃশ্য থাকলেও চেতনাগত বৈসাদৃশ্য বেশি। তারপর লিখবে যে নিম্নে স্টেপ বাই স্টেপ উপস্থাপন করা হলো বা আমার মতের পক্ষে যুক্তিসহ বিশ্লেষণ করা হলো। এবার আমরা পয়েন্ট দিয়ে চলে যাব উদ্দীপকে। উদ্দীপকে কবি ভবিষ্যৎ বাংলার প্রকৃতি ও জনজীবনে ফিরে আসার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন বা প্রকাশ করেছেন, যা তার শিকড়ের প্রতি টান ও পুনরাগমনের প্রতিশ্রুতি বোঝায়। যেমন আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, এটু কিন্তু কালারিং পেন ইউজ করে লিখবে। এখানে কবি বর্তমান থেকে বিচ্ছিন্ন এবং ভবিষ্যতে ফিরে আসার প্রত্যাশা ব্যক্ত করেছেন। আবার চলে আসে অন্যদিকে আমি কোনো আগন্তুক নই। এবার আমরা কবিতাতে ফিরে যাব, অবশ্যই স্টার মার্ক করে লিখবে। কবিতায় কবি প্রমাণ করতে চেয়েছেন যে তিনি কখনোই এই মাটি থেকে বিচ্ছিন্ন ছিলেন না, তিনি এখনো এখানেই আছেন। প্রকৃতি ও মানুষের সাথে তার সম্পর্ক কি চিরন্তন। যেমন এটু কিন্তু মার্কস করবে, মার্ক করে লিখবে কালারিং পেন ইউজ করে। আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। এর মাধ্যমে তিনি জানান যে তার অস্তিত্বের মাটির সাথে মিশে আছে, তাকে নতুন করে ফিরে আসতে হবে না, কারণ তিনি তার নিজের অস্তিত্ব তো মাটির সাথে মিশেই আছে, তাকে কেন নতুন করে ফিরে আসতে হবে, তিনি তো এখানেই আছেন।
তাহলে শেষে কি করবে? শেষে একটি স্টার মার্ক করে ওরকম ভাবে লিখে দেবে। সুতরাং উদ্দীপকে কবি হারিয়ে যাওয়া অতীতের স্মৃতি নিয়ে ভবিষ্যতে ফিরে আসার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। কিন্তু আমি কোনো আগন্তুক নই কবিতায় কবিতার বর্তমান উপস্থিতি ও আত্মপরিচয়ের দৃঢ়তা প্রকাশ করেছেন। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় তাদের চেতনার মধ্যে মূল পার্থক্য হলো একজন ফিরে আসার প্রতিশ্রুতি দিচ্ছেন আর অন্যজন তার অস্তিত্বের উপস্থিতি প্রমাণ করেছেন। অর্থাৎ একই কিন্তু, কিন্তু এতটুকুই ডিফারেন্স যে একজন কি করেছেন, একজন কি করেছেন বা বা জীবনানন্দ দাশ কি করেছেন, ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি আবার ফিরে আসব, এই চিলের মতো, কাকের মতো, বকের মতো, এরকম ভাবে তিনি আবার ফিরে আসতে চেয়েছেন, আসার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এইখানে আহসান হাবীব কি বলছেন? আহসান হাবীব বলছেন যে আমি ফিরে আসবো কি, আমি তো এখানে আছি, আমার অস্তিত্ব এখানে বিদ্যমান। এই বিদ্যমান থেকেই তিনি কি করেছেন, তার অস্তিত্বটা যে এখানে উপস্থিত, তার অস্তিত্বটা যে এখানে বিদ্যমান রয়েছে, এটাই তিনি এই কবিতাতে প্রমাণ করে বুঝিয়েছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।